কেউ কিচ্ছু মানুষকে তুলে দেয়নি। আজকে তো আমরা গর্বিত, আমরা বড় জল জল বড় জল ধরো, কত লোককে জল। শিল্প সরণি, শিল্প সরণি মানে বর্ধমান থেকে শুরু হয়ে দুর্গাপুর থেকে, পানাগড় থেকে বাঁকুড়া হয়ে রঘুনাথপুর পর্যন্ত আসবে, দুপাশে শিল্প গড়ে উঠবে। আর এই দুপাশে শিল্প গড়ে উঠলে লক্ষ লক্ষ লোকেরা আগামী দিন কর্মসংস্থান, অ্যান্সিলারি ইন্ডাস্ট্রি এইসব তৈরি হবে। আগামী দিন বাঁকুড়া, পুরুলিয়া অনেক কর্মসংস্থান তৈরি হবে। এখানকার ছেলে মেয়েদের আর দুঃখ করতে হবে না। আপনার পাশে বীরভূম পাথর, যেটা আমরা বলি পাঁচমি, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি ওখানে তৈরি হচ্ছে। কেন্দ্রীয় সরকার আননেসেসারিলি ফেলে রেখে দিয়েছে প্রজেক্টটা, ক্লিয়ার হয়ে যাওয়া সত্ত্বেও এখনো সবকিছু সিদ্ধান্ত নেয়নি। ওটা নিলে ওখানে প্রায় এক লক্ষ ছেলে মেয়ের ডাইরেক্ট ইনডাইরেক্টলি কর্মসংস্থান হয়ে যাবে। অর্থাৎ বাঁকুড়া, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই চারটে জায়গা পুরো মানুষের কর্মসংস্থান তৈরি হবে। আমরা ডিভিসিকে আর একটা নতুন ইউনিট করবার জন্য আমরা চার হাজার একর জমি দিয়েছি। সেই রকম মনে রাখবেন, আমাদের এখানেও আরো অনেক কাজ করা হচ্ছে, কর্মতীর্থ থেকে শুরু করে কৃষিতীর্থ থেকে শুরু করে অনেক কাজ করা হচ্ছে। এছাড়াও আমি মনে করি যে আপনাদের অঞ্চলগুলো আগামী দিন অনেক ভালোভাবে গড়ে উঠবে। হোম ট্যুরিজম, তাতেও আমরা মদত দিচ্ছি। স্কিল ট্রেনিং, মনে রাখবেন, কে কি লিখলো এটাই বিশ্বাস করবেন না। স্কিল ট্রেনিংটা কি? আমাদের সরকারের সিদ্ধান্ত, প্রতি বছর আমরা ছ লক্ষ ছেলে মেয়েকে হাতে কলমে শিক্ষা দেব। আইটিআই কলেজ তৈরি করেছি, পলিটেকনিক তৈরি করেছি তিনশোর ওপর। এই আইটিআইতে, পলিটেকনিক কলেজে যারা ট্রেনিং নেবে তাদের আমরা ধাপে ধাপে যারা চাকরি দেয় তাদের সাথে, যারা ট্রেনিং নিয়েছে তাদের সাথে বসিয়ে দিয়ে আমরা জব দেব। যেমন আমাদের গতকাল পরশুদিন যেটা করার কথা ছিল, ওটা কিসের জন্য? যারা ট্রেনিং নিয়েছে তাদের জন্য। তারা দশ হাজার ছেলে মেয়ে যারা ট্রেনিং নিয়েছে তারা যাতে আগামী দিন প্লেসমেন্ট পায় সেটা আমরা করে দিচ্ছিলাম, আমরা হয়তো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। এইরকম মনে রাখবেন, সব জেলায় জেলায় আইটিআই তৈরি, পলিটেকনিক কলেজ তৈরি হয়েছে, আপনারা ভালো করে ট্রেনিং নিন। আমার পঁচাত্তর হাজার ছেলে মেয়ে ট্রেনিং নিচ্ছে আইটিআই পলিটেকনিকে, কিন্তু এখনো আমার প্রায় দশ হাজার সিট বাকি আছে। ওই দশ হাজার সিট যেখানে যেখানে আছে ছেলে মেয়েরা স্কিল ট্রেনিংটা নিন। বেকার ছেলে মেয়েদের আমি বলবো, আগামী দিন যে কারখানাগুলো হবে, আপনি ট্রেন থাকলে আপনি চাকরির সুযোগটা চটপট পেয়ে যাবেন। অর্থাৎ ভারী তো তিন মাস ছ মাসের ট্রেনিং, কি অসুবিধা আছে? আজকাল মেয়েরা তো ডিজাইনের ট্রেনিংও করে, আজকাল বিউটি ফ্যাশনের ট্রেনিংও করে, গাড়ি কি করে চালানো হবে তার ট্রেনিংও দেওয়া হয়, কৃষিকার্য কি করে করা হবে তার ট্রেনিংও দেওয়া হয়, দোকান কি করে তৈরি করবেন তার ট্রেনিংও দেওয়া হয়। আজকে তো আপনারা দেখলেন আপনাদের চোখের সামনে আরো চল বিয়াল্লিশটা বাস পরিষেবা দেওয়া হলো পুরুলিয়ার জন্য আর বাঁকুড়ার জন্য, বিয়াল্লিশটা নতুন বাস সার্ভিস আজকে আবার দেওয়া হলো। অর্থাৎ প্রতিদিনই কিছু না কিছু কাজ হয়, কিছু না কিছু কাজ আমরা করি এই কারণে, কারণ আমি চাই আমাদের কৃষকরা চিন্তা করবেন না, জল হলে, বন্যা হলে, কৃষি জমি নষ্ট হলে তিরিশ লক্ষ কৃষক পরিবারকে বারোশো কোটি টাকা খরচা করে আমরা সাহায্য করেছি। খরা হলেও আমাদের সরকার দেখবে, যদি খরা হয় আগামী বছর একটু খরার সম্ভাবনা আছে দু একটা জেলায়, আমরা এখন থেকে প্ল্যান করছি, চিন্তা করবেন না, আপনার ফসল নষ্ট হয়ে গেলে আমাদের রাজ্য সরকার দেখবে। আগে কৃষি বিমা, কৃষি বিমার জন্য শস্য বিমা কেন্দ্রীয় সরকার টাকা দিত চল্লিশ পার্সেন্ট, আমরা দিতাম ষাট পার্সেন্ট, আর পঁচিশ পার্সেন্ট দিতে হতো, চল্লিশ পার্সেন্ট না সরি আমরা আমরা দিতাম ষাট পার্সেন্ট, কেন্দ্রীয় সরকার দিত কিছুটা, আর বাদ বাকি পঁচিশ পার্সেন্ট কৃষকদের দিতে হতো। এখন আমরা কিন্তু টাকাটা ব্যাংকে ধরে দিয়ে দিই, যাতে শস্য বিমায় কৃষকদের এক পয়সা দিতে না হয়, কৃষকদের টাকাটা সরকার দিয়ে দেয় এবং কৃষকরা বিনা পয়সায় শস্য বিমা করতে পারে। এটা আমাদের রাজ্য সরকারের পরিকল্পনা। ব্যাংকগুলো কেন্দ্রীয় সরকারের হাতে আছে, ওরা টাকা দিতে চায় না, আমরা ওদের টাকা দিই, দিয়ে বলি টাকাটা দিয়ে দাও। অনেক পঞ্চায়েত এলাকা আছে যেখানে একশো দিনের কাজে টাকা দিতে গেলে তিন মাস দেরি হয়ে যায়। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কোঅপারেটিভ ব্যাংকের মাধ্যমে সেই কাজগুলো করে দেবো, যাতে একশো দিনের কাজ যারা করে তারা টাকাটা যেন সময় মতো পায়, এটা আমাদের নজর রাখতে হবে। অনেক জায়গায় ব্যাংক নেই, বলছে ব্যাংকের অ্যাকাউন্ট করো, আধার কার্ড করো, ডিজিটাল করো, ব্যাংকে নেই তো আধার কার্ড করো, ব্যাংকে নেই তো ডিজিটাল কার্ড করবে। বড় বড় ভাষণ, দিল্লির বড় বড় ভাষণ, ওই দিল্লি কা লাড্ডু জানেন তো, जो খায়া वो भी পস্তায়া, जो নেই খায়া वो भी পস্তায়া, বলে এক করে আর এক, করে গরিব মানুষের জন্য কোনো কাজ করে না। কাজে মনে রাখবেন, আজকে আমরা গর্ব করে বলতে পারি আমাদের মামাটি মানুষের সরকারকে আপনারা এনেছিলেন বলে আজকে এত সামাজিক কাজ, এত সামাজিক উন্নয়ন। আদিবাসীদের জন্য আমরা একটা আইন করেছি, আদিবাসীদের জমি কেউ জোর করে দখল করতে পারবে না। যদি কেউ দখল করে মনে রাখবেন আইন আছে, পশ্চিমবঙ্গ সরকার একমাত্র আইন করেছে, আদিবাসীর জমি কেউ দখল করতে পারবে না। আদিবাসীদের জহরথান আমরা তিনশো জহরথান বাঁধিয়ে দিয়েছি, বাদ বাকি যা আছে বাঁধিয়ে দেবো। সংখ্যালঘুদের বেরিয়াল গ্রাউন্ড আমরা দু হাজার বেরিয়াল গ্রাউন্ড বাঁধিয়ে দিয়েছি। এমনকি হিন্দু হিন্দু ধর্মের যারা ছিলেন শ্মশানঘাট কিরকম রাস্তায় মৃতদেহ রেখে রেখে চলে যেত, আজকে আমরা প্রায় অনেক কয়েক হাজার শ্মশানঘাট তৈরি করে দিয়েছি, আরো বাদ বাকিটা আমরা তৈরি করে দেবো, যাতে আমাদের শ্মশানঘাটগুলো ভালো।
থাকে। মানুষ যখন ডেড বডি নিয়ে যায় কত দুঃখের মধ্যে দিয়ে মানুষ যায়। আমরা তাই চাই সর্বধর্ম, হিন্দু হিন্দুদের মতো থাকবে, মুসলিমও মুসলিমদের মতো থাকবে, শিখও শিখ ধর্ম পালন করবে, হিন্দু হিন্দু ধর্ম পালন করবে, মুসলিম মুসলিম ধর্ম পালন করবে, শিখ শিখ ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, আদিবাসীরা আদিবাসীদের ধর্ম পালন করবে, তপশিলীরা তপশিলীদের ধর্ম পালন করবে, ভাই বোন সবার সাথে মিলে রাখি বন্ধন করবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য কাজ করব, কিন্তু নিজেদের মধ্যে ভাগাভাগি করে নয়। গ্রামে তো একটাই পুকুর, সবাই তো আমরা সেই পুকুরে স্নান করি। আমাদের গায়ে কি ফোসকা পড়ে না গায়ে ঘা হয়? গ্রামে যদি একটা টিউবওয়েল থাকে, সেই টিউবওয়েলের জলটা আমরা সবাই ভাগ করে খাই। গ্রামে যদি একটা স্কুল থাকে, সেই গ্রামে আমরা সবাই মিলেই একসাথে পড়াশোনা করি। অর্থাৎ দেশটা আমাদের সবার, বাংলা আমাদের সবার। আর বাঁকুড়া পুরুলিয়া জেলা অনেক শিক্ষিত। আমি তো দেখি যখন প্রথম হয় বাঁকুড়া জেলা প্রতিবারই প্রায় ফার্স্ট হয়, ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, ফোর্থ হবে, এত ভালো পড়াশোনা করে। এবং পুরুলিয়া জেলার ছেলে মেয়েরাও খুব ভালো পড়াশোনা করছে। এখন কুচবিহার জেলায় এবারে প্রথম হয়েছিল, কুচবিহার জেলা পর্যন্ত পড়াশোনা খুব ভালো করছে, সুন্দরবনও খুব ভালো পড়াশোনা করে। আমি তাই আজকে এই শালতোড়ার মিটিংয়ে আমাকে স্বপন বাউরি অনেকবার বলেছিল দিদি আপনি একবার আসবেন। আমি শালতোড়ার মিটিংয়ে একদিকে রঘুনাথপুর, একদিকে শালতোড়া, একদিকে ইন্দাস, একদিকে বাঁকুড়া, একদিকে রূপসী বাংলা পুরুলিয়া, সবাইকে নিয়ে আজকে মিটিংটা করতে পেরে আমি খুব খুশি হয়েছি। আপনাদের সাথে দেখা হয়েছে, আমি আরো খুশি হয়েছি। আমি এটুকু বলতে পারি, আমাদের মা বোনেরা পঞ্চাশ পার্সেন্ট রিজার্ভেশন করে দিয়েছি আমরা পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে। মহিলাদের আরো বেশি করে কাজে লাগাতে হবে। যে রাধে সে চুল বাঁধে, মেয়েরা বেশি কাজ করতে পারে, তাদের কর্মক্ষমতা অনেক বেশি, মনে রাখবেন। তারা ঘরেও কাজ করে, তারা বাইরেও কাজ করে। ওরাই বঙ্গলনা, ওরাই জননী, ওরাই কন্যা, ওরাই মা, ওরাই আম্মা, ওরাই মাদার। মেয়েদের আরো বেশি করে সামনে এগিয়ে নিয়ে আসতে হবে, কাজ করতে হবে। আর ভাইরা আমার, মনে ভরসা রাখো, শক্তি রাখো, চিন্তার কোনো কারণ নেই। একটা না একটা স্কিমে চান্স পাবে। গভর্নমেন্টের অনেক স্কিম আছে। দশ বার একবারের জায়গায় দশ বার যাও অফিসগুলোতে গিয়ে খোঁজ নিয়ে এসো, খোঁজ নিয়ে এসে দেখো কোনো না কোনো স্কিম মাইনরিটি ডিপার্টমেন্টে আছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব আপনাদের ডিপার্টমেন্টে আছে, সংখ্যালঘু সংখ্যালঘু ডিপার্টমেন্টে আছে, লেবার ডিপার্টমেন্ট, কনস্ট্রাকশন ওয়ার্কার থেকে শুরু করে গাড়ি চালানোর ড্রাইভার থেকে শুরু করে, মনে রাখবেন ঘরের গৃহস্থলীর যারা কাজ করে তাদেরও স্কিম আছে, সামাজিক সুরক্ষা স্কিম। সে পঁচিশ টাকা মাসে দিলে গভর্নমেন্ট তিরিশ টাকা দেয়। তার যখন ষাট বছর বয়স হয়ে যায় দু লক্ষ টাকা পায় এবং মাসে দেড় হাজার টাকা করে পেনশন পায়, মেয়ের বিয়েতে পঁচিশ হাজার টাকা পায়, রোগ হলে টাকা পায়, সব ব্যাপারে সাহায্য পায়। এটা হচ্ছে সামাজিক সুরক্ষা। গৃহস্থলীর কাজ থেকে শুরু করে যারা বিভিন্ন জায়গায় কাজ করে তাদের জন্য এটা আছে, মাথায় রাখবেন। আর আমি চাই আমার সবুজশ্রী, আমার সবুজ সাথী, আমার কন্যাশ্রী ছেলে মেয়েরা, আগামী দিন তোমাদের কিন্তু বিশ্ব জয় করতে হবে। আমি যেন শুনতে না পারি যে আমার কন্যাশ্রী মেয়েরা পেছিয়ে যাচ্ছে। কন্যাশ্রী আজ বিশ্বশ্রী, মনে রাখবে সারা পৃথিবীতে তোমরা এক নম্বরে। কন্যাশ্রী মেয়েদের আরো এগিয়ে যেতে হবে, আরো এগিয়ে যেতে হবে, আরো এগিয়ে যেতে হবে। আমার ছোট ছোট ভাইয়েরা যারা শিক্ষাশ্রী পায়, যারা সংখ্যালঘু স্কলারশিপ পায়, যারা সবুজ সাথী পায়, আমি তাদের বলবো তোমাদের জন্য অনেক স্কিম আছে। সাধারণ ঘরের ছেলে মেয়েরাও যাতে উচ্চশিক্ষা করতে পারে তাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কিম আছে। যারা তপশিলি আদিবাসী বিদেশে পড়তে গেলে বিশ লক্ষ টাকা গভর্নমেন্ট লোন দেয়, সব লোন দশ লক্ষ টাকা দেশে উচ্চশিক্ষা করতে গেলে দেয়। অর্থাৎ সবার জন্য সবকিছু আছে, শুধু গুছিয়ে দেখে একটু করে নিন। আপনারা ভালো থাকুন, আমি এটুকুই চাই। আর আমাদের বিডিও, আমাদের এসডিও, আমাদের ডিএম যারা পঞ্চায়েতের আছে, সবাইকে বলবো মানুষের কাছে পৌঁছান, মানুষের পাশে দাঁড়ান। মানুষের সব সমস্যা একজনেরকে হয়তো সব দিতে পারি না, কিন্তু যেটা দেওয়ার ক্ষমতা আছে সেটুকু আমরা করতে পারি। এদিকে নজর দিতে হবে, মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। আর আমি সারা জীবন মানুষের জন্য লড়াই করেছি, যতদিন বাঁচবো মানুষের পাশেই থাকবো, মানুষের সাথেই থাকবো, জনগণের পক্ষে থাকবো, জনগণের বিপক্ষে আমাকে দিয়ে কোনো কাজ হবে না। আর আমরা যতই ভালো কাজ করি, এখানে তিনটে রাজনৈতিক দল আছে, চৌত্রিশ বছর যারা ক্ষমতায় ছিলেন, ধার করে মাকে বিক্রি করে দিয়ে গেছে, জঙ্গলমহলকে রক্তাক্ত করে দিয়ে গেছে, বেকার বাড়িয়ে দিয়ে গেছে, তারা আজও বিজেপির সাথে কল করছে। এদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। আগামী দিন মনে রাখবেন, বিজেপি ভারতবর্ষ থেকে বিদায় নেবে। বামফ্রন্ট যেমন বিদায় নিয়েছে বাংলা, ভারতবর্ষ থেকে বিদায় বিদায় নেবে। আজকে সিবিআই থেকে আরবিআই সর্বত্র চলছে বাই বাই। এই কথাটা মনে রাখবেন। আগামী দিন বাংলাকে ভালোবেসে রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, বিরসা মুন্ডার বাংলা, রঘুনাথ মুর্মুর বাংলা, মৌলানা আবুল কালাম আজাদের দেশ, গান্ধীজির দেশ, নেতাজির বাংলা, মাতঙ্গিনীর বাংলা, মনে রাখবেন এই বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা চলি সমুখ মানে কে আমাদের বাঁধবে, রইল যারা পেছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। বাংলা এগিয়ে যাবে, বাংলা জয় করবে, বাংলার যৌবন জয় করবে, বাংলার ছাত্রছাত্রীরা জয় করবে, বাংলার মামাটি মানুষ জয় করবে, বাংলার গর্ব আগামী দিন ভারতবর্ষকে বাংলায় নেতৃত্ব দেবে। What Bengal thinks today, India thinks tomorrow. সেই বাংলাকে সসম্মানে বাংলা মাকে নিয়ে গর্ব করুন, বাংলার মাকে নিয়ে গর্ব করুন, বাংলার আম্মাকে নিয়ে গর্ব করুন, মাদারকে নিয়ে গর্ব করুন, মাটিকে নিয়ে গর্ব করুন, মানুষকে নিয়ে গর্ব করুন, কৃষিকে নিয়ে গর্ব করুন, শিল্পীকে নিয়ে গর্ব করুন। সবাই ভালো থাকুন। আমাকে আবার বাঁকুড়া যেতে হবে। বাঁকুড়া কালকে আমি পুরুলিয়া জেলার মিটিং করেছি এবং আমি পুরুলিয়া জেলায় বেশ যারা আমাদের বলেছিলেন।
তাদের ব্যাপারটা হাউসিং এবং ইনফ্রাস্ট্রাকচার আমি ডিএমকে বলে দিয়েছি। বাঁকুড়া জেলার পেশেন্ট যদি কিছু বলার থাকে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিংয়ে নিশ্চয়ই আপনারা বলতে পারেন। আপনাদের জন্য মাভই করে দেওয়া হয়েছে, আপনাদের জন্য পেনশন করে দেওয়া হয়েছে, পেনশনও কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে, অনেক রেডিও হয়ে গেছে। ভালো থাকবেন সকলকে, অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, কন্যাশ্রী জিন্দাবাদ, সবুজশ্রী জিন্দাবাদ, সবুজ সাথী জিন্দাবাদ, আদিবাসী ভাই বোনের ঐক্য জিন্দাবাদ, তপশিলীরা জিন্দাবাদ, সংখ্যালঘু জিন্দাবাদ, হিন্দু মুসলমান ঐক্য জিন্দাবাদ, বাঁকুড়া পুরুলিয়ার ঐক্য জিন্দাবাদ, কৃষি শিল্প জিন্দাবাদ। ভালো থাকুন, সুন্দর থাকুন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, শুভ বিজয়া। আপনার পাশে বীরভূম পাথর, যেটা আমরা বলি পাঁচমি, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি ওখানে তৈরি হচ্ছে। কেন্দ্রীয় সরকার আননেসেসারিলি ফেলে রেখে দিয়েছে প্রজেক্টটা, ক্লিয়ার হয়ে যাওয়া সত্ত্বেও এখনো সবকিছু সিদ্ধান্ত নেয়নি। ওটা নিলে ওখানে প্রায় এক লক্ষ ছেলে মেয়ের ডাইরেক্ট ইনডাইরেক্টলি কর্মসংস্থান হয়ে যাবে। অর্থাৎ বাঁকুড়া, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই চারটে জায়গা পুরো মানুষের কর্মসংস্থান তৈরি হবে। আমরা ডিভিসিকে আর একটা নতুন ইউনিট করবার জন্য আমরা চার হাজার একর জমি দিয়েছি। সেই রকম মনে রাখবেন, আমাদের এখানেও আরো অনেক কাজ করা হচ্ছে, কর্মতীর্থ থেকে শুরু করে কৃষিতীর্থ থেকে শুরু করে অনেক কাজ করা হচ্ছে। এছাড়াও আমি মনে করি যে আপনাদের অঞ্চলগুলো আগামী দিন অনেক ভালোভাবে গড়ে উঠবে। হোম ট্যুরিজম, তাতেও আমরা মদত দিচ্ছি। স্কিল ট্রেনিং, মনে রাখবেন, কে কি লিখলো এটাই বিশ্বাস করবেন না। স্কিল ট্রেনিংটা কি? আমাদের সরকারের সিদ্ধান্ত, প্রতি বছর আমরা ছ লক্ষ ছেলে মেয়েকে হাতে কলমে শিক্ষা দেব। আইটিআই কলেজ তৈরি করেছি, পলিটেকনিক তৈরি করেছি তিনশোর ওপর। এই আইটিআইতে, পলিটেকনিক কলেজে যারা ট্রেনিং নেবে তাদের আমরা ধাপে ধাপে যারা চাকরি দেয় তাদের সাথে, যারা ট্রেনিং নিয়েছে তাদের সাথে বসিয়ে দিয়ে আমরা জব দেব। যেমন আমাদের গতকাল পরশুদিন যেটা করার কথা ছিল, ওটা কিসের জন্য? যারা ট্রেনিং নিয়েছে তাদের জন্য। তারা দশ হাজার ছেলে মেয়ে যারা ট্রেনিং নিয়েছে তারা যাতে আগামী দিন প্লেসমেন্ট পায় সেটা আমরা করে দিচ্ছিলাম, আমরা হয়তো কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। এইরকম মনে রাখবেন, সব জেলায় জেলায় আইটিআই তৈরি, পলিটেকনিক কলেজ তৈরি হয়েছে, আপনারা ভালো করে ট্রেনিং নিন। আমার পঁচাত্তর হাজার ছেলে মেয়ে ট্রেনিং নিচ্ছে আইটিআই পলিটেকনিকে, কিন্তু এখনো আমার প্রায় দশ হাজার সিট বাকি আছে। ওই দশ হাজার সিট যেখানে যেখানে আছে ছেলে মেয়েরা স্কিল ট্রেনিংটা নিন। বেকার ছেলে মেয়েদের আমি বলবো, আগামী দিন যে কারখানাগুলো হবে, আপনি ট্রেন থাকলে আপনি চাকরির সুযোগটা চটপট পেয়ে যাবেন। অর্থাৎ ভারী তো তিন মাস ছ মাসের ট্রেনিং, কি অসুবিধা আছে? আজকাল মেয়েরা তো ডিজাইনের ট্রেনিংও করে, আজকাল বিউটি ফ্যাশনের ট্রেনিংও করে, গাড়ি কি করে চালানো হবে তার ট্রেনিংও দেওয়া হয়, কৃষিকার্য কি করে করা হবে তার ট্রেনিংও দেওয়া হয়, দোকান কি করে তৈরি করবেন তার ট্রেনিংও দেওয়া হয়। আজকে তো আপনারা দেখলেন আপনাদের চোখের সামনে আরো চল বিয়াল্লিশটা বাস পরিষেবা দেওয়া হলো পুরুলিয়ার জন্য আর বাঁকুড়ার জন্য, বিয়াল্লিশটা নতুন বাস সার্ভিস আজকে আবার দেওয়া হলো। অর্থাৎ প্রতিদিনই কিছু না কিছু কাজ হয়, কিছু না কিছু কাজ আমরা করি এই কারণে, কারণ আমি চাই আমাদের কৃষকরা চিন্তা করবেন না, জল হলে, বন্যা হলে, কৃষি জমি নষ্ট হলে তিরিশ লক্ষ কৃষক পরিবারকে বারোশো কোটি টাকা খরচা করে আমরা সাহায্য করেছি। খরা হলেও আমাদের সরকার দেখবে, যদি খরা হয় আগামী বছর একটু খরার সম্ভাবনা আছে দু একটা জেলায়, আমরা এখন থেকে প্ল্যান করছি, চিন্তা করবেন না, আপনার ফসল নষ্ট হয়ে গেলে আমাদের রাজ্য সরকার দেখবে। আগে কৃষি বিমা, কৃষি বিমার জন্য শস্য বিমা কেন্দ্রীয় সরকার টাকা দিত চল্লিশ পার্সেন্ট, আমরা দিতাম ষাট পার্সেন্ট, আর পঁচিশ পার্সেন্ট দিতে হতো, চল্লিশ পার্সেন্ট না সরি আমরা আমরা দিতাম ষাট পার্সেন্ট, কেন্দ্রীয় সরকার দিত কিছুটা, আর বাদ বাকি পঁচিশ পার্সেন্ট কৃষকদের দিতে হতো। এখন আমরা কিন্তু টাকাটা ব্যাংকে ধরে দিয়ে দিই, যাতে শস্য বিমায় কৃষকদের এক পয়সা দিতে না হয়, কৃষকদের টাকাটা সরকার দিয়ে দেয় এবং কৃষকরা বিনা পয়সায় শস্য বিমা করতে পারে। এটা আমাদের রাজ্য সরকারের পরিকল্পনা। ব্যাংকগুলো কেন্দ্রীয় সরকারের হাতে আছে, ওরা টাকা দিতে চায় না, আমরা ওদের টাকা দিই, দিয়ে বলি টাকাটা দিয়ে দাও। অনেক পঞ্চায়েত এলাকা আছে যেখানে একশো দিনের কাজে টাকা দিতে গেলে তিন মাস দেরি হয়ে যায়। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কোঅপারেটিভ ব্যাংকের মাধ্যমে সেই কাজগুলো করে দেবো, যাতে একশো দিনের কাজ যারা করে তারা টাকাটা যেন সময় মতো পায়, এটা আমাদের নজর রাখতে হবে। অনেক জায়গায় ব্যাংক নেই, বলছে ব্যাংকের অ্যাকাউন্ট করো, আধার কার্ড করো, ডিজিটাল করো, ব্যাংকে নেই তো আধার কার্ড করবো, ব্যাংকে নেই তো ডিজিটাল কার্ড করবে। বড় বড় ভাষণ, দিল্লির বড় বড় ভাষণ, ওই দিল্লি কা লাড্ডু জানেন তো, जो খায়া वो भी পস্তায়া, जो নেই খায়া वो भी পস্তায়া, বলে এক করে আর এক, কোনো গরিব মানুষের জন্য কোনো কাজ করে না। কাজে মনে রাখবেন, আজকে আমরা গর্ব করে বলতে পারি আমাদের মামাটি মানুষের সরকারকে আপনারা এনেছিলেন বলে আজকে এত সামাজিক কাজ, এত সামাজিক উন্নয়ন। আদিবাসীদের জন্য আমরা একটা আইন করেছি, আদিবাসীদের জমি কেউ জোর করে দখল করতে পারবে না। যদি কেউ দখল করে মনে রাখবেন আইন আছে, পশ্চিমবঙ্গ সরকার একমাত্র আইন করেছে, আদিবাসীর জমি কেউ দখল করতে পারবে না। আদিবাসীদের জহরথান আমরা তিনশো জহরথান বাঁধিয়ে দিয়েছি, বাদ বাকি যা আছে বাঁধিয়ে দেবো। সংখ্যালঘুদের বেরিয়াল গ্রাউন্ড আমরা দু হাজার বেরিয়াল গ্রাউন্ড বাঁধিয়ে দিয়েছি। এমনকি হিন্দু হিন্দু ধর্মের যারা ছিলেন শ্মশান ঘাট কিরকম রাস্তায় মৃতদেহ রেখে রেখে চলে যেত, আজকে আমরা প্রায় অনেক কয়েক হাজার শ্মশানঘাট তৈরি করে দিয়েছি, আরো বাদ বাকিটা আমরা তৈরি করে দেবো, যাতে আমাদের শ্মশানঘাটগুলো ভালো থাকে। মানুষ যখন ডেড বডি নিয়ে যায়, কত দুঃখের মধ্যে দিয়ে মানুষ যায়। আমরা তাই চাই সর্বধর্ম, হিন্দুও হিন্দুদের মতো থাকবে, মুসলিমও মুসলিমদের মতো থাকবে, শিখও শিখ ধর্ম পালন করবে, হিন্দু হিন্দু ধর্ম পালন করবে, মুসলিম মুসলিম ধর্ম পালন করবে, শিখ শিখ ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, আদিবাসীরা আদিবাসীদের ধর্ম পালন করবে, তপশিলীরা তপশিলীদের ধর্ম পালন করবে। ভাই বোন সবার সাথে মিলে রাখি বন্ধন করবে। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য কাজ করব, কিন্তু নিজেদের মধ্যে ভাগাভাগি করে নয়। গ্রামে তো একটাই পুকুর, সবাই তো আমরা সেই পুকুরে স্নান করি। আমাদের গায়ে কি ফোসকা পড়ে না গায়ে ঘা হয়? গ্রামে যদি একটা টিউবওয়েল থাকে, সেই টিউবওয়েলের জলটা আমরা সবাই ভাগ করে খাই। গ্রামে যদি একটা স্কুল থাকে, সেই গ্রামে আমরা সবাই মিলেই একসাথে পড়াশোনা করি। অর্থাৎ দেশটা আমাদের সবার, বাংলা আমাদের সবার। আর বাঁকুড়া পুরুলিয়া জেলা অনেক শিক্ষিত। আমি তো দেখি যখন প্রথম হয়, বাঁকুড়া জেলা প্রতিবারই প্রায় ফার্স্ট হয়, ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, ফোর্থ হবে, এত ভালো পড়াশোনা করে। এবং পুরুলিয়া জেলার ছেলে মেয়েরাও খুব ভালো পড়াশোনা করছে। এখন কুচবিহার জেলায় এবারে প্রথম হয়েছিল, কুচবিহার জেলা পর্যন্ত পড়াশোনা খুব ভালো করছে, সুন্দরবনও খুব ভালো পড়াশোনা করে। আমি তাই আজকে এই শালতোড়ার মিটিংয়ে আমাকে স্বপন বাউরি অনেকবার বলেছিল দিদি আপনি একবার আসবেন। আমি শালতোড়ার মিটিংয়ে একদিকে রঘুনাথপুর, একদিকে শালতোড়া, একদিকে ইন্দাস, একদিকে বাঁকুড়া, একদিকে রূপসী বাংলা পুরুলিয়া, সবাইকে নিয়ে আজকে মিটিংটা করতে পেরে আমি খুব খুশি হয়েছি। আপনাদের সাথে দেখা হয়েছে, আমি আরো খুশি হয়েছি। আমি এটুকু বলতে পারি, আমাদের মা বোনেরা পঞ্চাশ পার্সেন্ট রিজার্ভেশন করে দিয়েছি আমরা পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে। মহিলাদের আরো বেশি করে কাজে লাগাতে হবে। যে রাধে সে চুল বাঁধে, মেয়েরা বেশি কাজ করতে পারে, তাদের কর্মক্ষমতা অনেক বেশি, মনে রাখবেন। তারা ঘরেও কাজ করে, তারা বাইরেও কাজ করে। ওরাই বঙ্গলতা, ওরাই জননী, ওরাই কন্যা, ওরাই মা, ওরাই আম্মা, ওরাই মাদার।